ওই বুজুর্গ বলতেছে, কয় শুনরে, আমি যখন নামাজের মধ্যে আলহামদু বলি, আলহামদু অর্থ সমস্ত প্রশংসা। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলছে, কোন নামাজি যখন বলে আলহামদু সমস্ত প্রশংসা, আল্লাহ তখন জিজ্ঞেস করেন লিমানিল হাম, তুমি যে কইলা আলহামদু সমস্ত প্রশংসা, এই সমস্ত প্রশংসা কার? এটা আল্লাহ জিজ্ঞেস করেন, হাদিসের মধ্যে আসছে। আবার যখন বান্দা বলে লিল্লাহ, আল্লাহ সমস্ত প্রশংসা তোমার, তুমি আল্লাহ, তখন আল্লাহ আবার জিজ্ঞেস করেন মানিল্লাহ, আল্লাহটা কে? তুই যে কইলি আল্লাহর, আল্লাহটা কে একটু কোনা। তখন আমরা কি বলি? রব্বিল আলামিন, বিশ্ব পালন কর্তা যিনি আল্লাহ, তিনি সমস্ত প্রশংসা ওই আল্লাহ। এ আমার খাদেম, আল্লাহ রাসূল আরো বলেছেন, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করেন মান রব্বুল আলামিন, তুমি যে বললা বিশ্ব পালন কর্তা, বিশ্ব পালন কর্তা কে? তখন আমরা বলি আর রহমান, পরম করুণাময় যিনি, বিশ্ব পালন কর্তা তিনি। এবার আল্লাহ জিজ্ঞেস করেন মান রহমান, রহমানটা কে? আমরা বলি আর রহিম, অসীম দয়ালু যিনি, পরম করুণাময় তিনি। আল্লাহ আবার জিজ্ঞেস করেন মান রহিম, রহিমটা কে? আমরা তখন কি বলি কি বলি কি বলি কি বলি? মালিকি ইয়াউমিদ্দিন, কিয়ামত দিবসের মালিক যিনি, ইয়াউমুল জাযার মালিক যিনি, তিনি হলেন রহিম, তিনি হলেন রহমান, তিনি হলেন রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেন নাম আনা মালিক ইয়াউমিদ্দিন, হ্যাঁ বান্দা তুমি ঠিকই বলেছো, আমি হইলাম কিয়ামত দিবসের মালিক। তুমি কি বলতে চাও তুমি একটু বলো তো দেখি। আমরা তখন বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ও আল্লাহ আমরা একমাত্র তোমারই ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। আল্লাহ রাব্বুল আলামিন তখন ডেকে ডেকে বলেন আমার ইবাদত করো, আমার কাছে সাহায্য চাও। বান্দারে তোর কথা শুই না আমি আল্লাহ খুশি হয়ে গেছি। এ বান্দা তোর যা মন চাই আমি আল্লাহর কাছে চাও, তুই যা চাবি আমি আমার জাত আর ইজ্জতের কসম করে বলি আমি আল্লাহ তোরে দিয়ে দিব। আমরা তখন কি বলি? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আয় আল্লাহ আমাদেরকে সিরাতে মুস্তাকিম সঠিক সরল পথ জান্নাতের রাস্তাটা দেখায় দাও। কথা ঠিক না বেঠিক? হায় আল্লাহ, জান্নাতের রাস্তা দেখায় দাও। কেন কেন? আল্লাহ তো জিজ্ঞেস করলেন যা চাইবি চা, এই যা চাইবি চা, আমি আল্লাহ দিয়ে দিব। আমি চাইতে পারতাম আল্লাহ 10 কোটি টাকা দাও, 10টা বাড়ির মালিক বানায় দাও, 10টা গাড়ির মালিক বানায় দাও, বলতে পারতাম কি পারতাম না? কিন্তু আমি এইটা বললাম না, আমি বললাম ও আল্লাহ সোজা সরল জান্নাতের রাস্তা দেখায় দাও। মুহাদ্দিসিনে কেরাম এর ব্যাখ্যা দিয়েছেন, বলবো বলবো বলবো, এবং এক্সাম্পল দিয়েছেন। এক ব্যক্তি এক জায়গার বিষয় দিয়ে আরেক জায়গায় ঘুরতেছে, হঠাৎ করে তাকে গ্রেফতার করছে পুলিশ। পুলিশ গ্রেফতার করে জেলখানার ভিতরে ঢুকাইছে, এক দুই দিন না 10 বছর রাখছে। 10 বছর পরে ওই যে বাদশা জেলখানা পরিদর্শনে গেছে, বলে তোমার নাম কি? কয় আমার নাম আব্দুল্লাহ। নাম কি? এই আব্দুল্লাহর বাড়ি হলো ধামরাইয়ের জালসার মধ্যে। জালসার মধ্যে সে ধনাঢ্যবান একজন ব্যক্তি, তার বাবার টাকা পয়সার অভাব নাই, জায়গা জমির অভাব নাই। বলে যে তার ধামরাই পৌরসভার মধ্যেও বাড়ি আছে, সাভারও বাড়ি আছে, ঢাকায়ও বাড়ি আছে। আবার এই যুবককে সুন্দরী রূপসী আনত নয়না দেখে একটা মেয়েকে দিয়ে বিয়ে করাইয়া দিছে। এই যুবক বেড়ানোর জন্য গেছে বাহিরে, এক জায়গার বিষয় দিয়ে আরেক জায়গায় ঘুরতেছে, গ্রেফতার হয়ে 10 বছর। বাদশা জিজ্ঞেস করে, এই যুবক তোমার নাম? কয় আব্দুল্লাহ। বাড়ি কই? কয় বাংলাদেশ, ধামরাই থানা, জালসা গ্রাম। বাদশা কয় জালসা চিনি না, ধামরাই চিনি না, বাংলাদেশের নাম শুনছি, বাংলাদেশের নাম শুনি। বলো তোমার কি অন্যায়ের কারণে এখানে 10 বছর? আরে এগুলো তো আমার দেশের বাড়িতে আছে। বলে ঠিক তেমনি ভাবে আল্লাহ যখন বান্দাকে জিজ্ঞেস করলেন কি চাচা, তখন বান্দা আরে আমার জান্নাতে তো গাড়ি আছে, নারী আছে, বাড়ি আছে, জান্নাতি হুরপরি সবই আছে, আমার আসল বাড়ি তো জান্নাত। আমার আব্বা জান্নাত থেকে আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে দুনিয়াতে পাঠিয়ে দেওয়া হয়েছে। আমার আসল ঠিকানা, আমরা ছিলাম জান্নাতে, আসছি দুনিয়া পরীক্ষার হলে, যাব জান্নাতে। এই জন্য বলতেছে আল্লাহ যেখানে আমার সব আছে সোজা জান্নাতের রাস্তাটা একটু দেখায় দাও। আরো জোরে কোন। আহারে, বলে যে ওই বুজুর্গ বলে, এই খাদেম শোন, আল্লাহ যেগুলা জিজ্ঞেস করে মান রব্বুল আলামিন, মান রহমান, মান রহিম, এগুলা সব আমার কানে স্পষ্ট আমি আল্লাহর কথা শুনতে পাই। আর আল্লাহর কথা যখন শুনতে পাই এত মজা লাগে, এত স্বাদ লাগে, এত খুশি লাগে, আমি কোথায় আছি না আছি কিসে আছি আমার কিচ্ছু মনে থাকে না। আরো জোরে বলেন না মালিক। আহা, ওই মালিক দেখে দেখে বলে, আমি আল্লাহর নাম একবার উচ্চারণ করবি, আমি আল্লাহ 100 বার তার জবাব দিব। সুবহানাল্লাহ। একবার উচ্চারণ করবি 100 বার জবাব পাবে। আমি আল্লাহর কাছে মাফ চাই, চোখের পানি ছাইরা দে, আমি আল্লাহ তোর জিন্দেগীর সব গুনাহ মাফ করব। ওয়ালা উবালি, আমি কারো তোয়াক্কা করব না। দুনিয়ার সমস্ত মানুষ তোকে ঘৃণা করে, বাড়ি থেকে বের করে দিয়েছে, তোর বাবা মা ত্যায্য করে দিয়েছে, আমি আল্লাহর কাছে মাফ চা, আমি আল্লাহ তোর জিন্দেগীর সব গুনাহগুলা মাফ করে দিব। আজকে এক জায়গায় দাওয়াতে ছিলাম, এক মুরব্বী সুন্দর একটা ঘটনা শোনাইছে। এই যে আমার সাথে আমার মুয়াজ্জিন সাহেব ছিল, ও সাদাত ঘুমায় গেছো নাকি? আসো তো। মুরব্বী সুন্দর একটা ঘটনা শোনাইছে, বলে যে একজন দুই ভাই, একজন হলো আলেম, একজন কি বলে যে একজন আলেম, আরেকজন হলো এমনি সাধারণ মানুষ। সে ব্যবসা বাণিজ্য কইরা অনেক টাকা পয়সা কামাইছে, জায়গা জমিন কিনছে, ঘর বাড়ি করছে, সন্তানাদি হইছে, সুন্দরী বউ ঘরের ভিতরে আছে, কিন্তু সে মার খোঁজ খবর নেয় না। নাউজুবিল্লাহ বলেন, আর জোরে কন্যা নাউজুবিল্লাহ। এরকম আছে দেখেন, মা বাবার খোঁজ খবর লয় না। এখন ওই আলেম যে ভাই, সে বলতেছে, ভাই তুমি এত কিছু করছো, আসলে তো ওই ভাই মাঝে মধ্যে অহংকার করে বলতো, এই মৌলভী সাহেব, রে মোল্লা, কিছুই তো করা পারলি না, জীবনে কি করলি? কয় ভাই তুমি এত কিছু করছো, আসলে তুমি খেয়াল করে দেখো তোমার কিচ্ছু নাই, তোমার কিচ্ছু নাই। তুমি মনে করতেছো বউ আছে, বাচ্চা আছে, টাকা পয়সা হ্যান ত্যান, তোমার কিচ্ছু নাই। যার ঈমান নাই তার কিচ্ছু নাই। কথা ঠিক নেবে ঠিক? কি কইলি আমার, কি বললি? আচ্ছা পরীক্ষা হবে, তুমি যে মার খোঁজ খবর নাও না, তুমি যে মার তথ্য তালাশ করো না, খোঁজ খবর নাও, তোমাকে কে ভালোবাসে, মহব্বত করে কে? কয় কেমনে পরীক্ষা? কয় পরীক্ষা হইলো এখন আমি চিৎকার করব, চিৎকার করে এই কথা বলবো যে আমার ভাইকে সাপে কামড়াইছে, আমার ভাইকে সাপে কামড়াইছে। বুঝলেন? যখন এই চিৎকার করে এই কথা বলবো, আরেকজন উজাও ঠিক করে রাখবো, তারাও শিখায় রাখবো, তারপর যা করার আমি করব, তুমি খালি ভান ধরে থাকবা, চুপ করে একদম টান টান হয়ে শুয়ে থাকবা। আচ্ছা ঠিক আছে। এখন চিৎকার করে বলতেছে আমার ভাইকে সাপে কামড়াইছে, কে কোথায় আছেন, আসেন আসেন। সবাই দৌড়ে আসছে। আসার পরে উজাকে সংবাদ দেওয়া হইলো। উজা আইসা বলতেছে সর্বনাশ, সর্বনাশ, এই লোককে তো বাঁচানো সম্ভব না, এক পদ্ধতিতে বাঁচানো যাবে, সেটা হলো এই লোককে বাঁচাতে গেলে এই লোকের যে শরীরে বিষ আছে এই বিষ আরেকজনের গায়ে দিতে হবে, তাহলে এ জীবিত হবে, আর যার গায়ে দেওয়া সে মারা যাবে। আসেন, কে আসেন, লইবেন বিষ, আসেন। এই বড় ছেলে আপনি আসেন, আপনি তো সবচেয়ে বড় ছেলে, আপনার দায়িত্ব বেশি। বলে যে একবার কি এরকম বাপের বাঁচাও আর তুমি মরো, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অসম্ভব, এটা কি সম্ভব নাকি? আমার লম্বা চূড়া লাইফ জীবন পড়ে রইছে, এখনো পর্যন্ত জিন্দেগীর স্বাদই অনুভব করতে পারলাম না।
সম্ভব, আমি পারবো না। মেজো ছেলেকে ডাকছে, আমিও পারবো না। ছোটটা, আমিও পারবো না। কেউ নেয় না। স্ত্রীকে বলছে, তার স্ত্রীকে বলছে, দেখো তোমার এত ভালোবাসলো, মহব্বত করলো, তোমার জন্য তার মার খোঁজ খবর নিল না, তোমার জন্য। আরে বড় আফসোসের বিষয়, আরেকটা মেয়ে ঘরের ভিতরে আইসা শাশুড়ির লগে খুটখুট লাগায় দেয়, কথা ঠিক না ঠিক? আবার শাশুড়িও এরকম হইতে হবে, শাশুড়িও ওই বউকে নিজের মেয়ের মতো মনে করতে হবে। আরে শাশুড়ি আর বউ দাও মাসের সম্পর্ক কেন, কি জন্য? বউয়ের দোষ আছে, শাশুড়ির দোষ আছে, দোষ একজনের না। আবার ছেলের তো আরো বেশি দোষ, ওই ছেলে কন্ট্রোল করতে পারে না, কথা ঠিক না ঠিক? বউ যেটা বলে সেইটাই শুনে, ছেলেরও দোষ আছে। বলে যে এখানে ছেলের হলো সবচেয়ে বড় ভূমিকা রাখা উচিত, মার জায়গায় মা আর স্ত্রী জায়গায় স্ত্রী, এটা তো বুঝতে হবে। এই জন্যই আজকে সমাজের মধ্যে এত শান্তি। বলে যে যখন বউকে বলছে এরকম, এই তোমাকে তো অনেক মহব্বত করছে, ভালোবাসছে, বেচারা আজকে মৃত্যুর দ্বার প্রান্তে, এক কাজ করি বিষটা তোমার গায়ে দিয়ে দিই, তুমি মরে যাও, এ পয়সা ওঠো। কয় এটা সম্ভব না, মরছে মরো, নাউজুবিল্লাহ বলেন। মা বুড়া হয়ে গেছে, মা বুড়া হয়ে গেছে, অন্ধ হয়ে গেছে। সেই মার কানে যখন নাকি গেছে যে সন্তানকে সাপে কামড়াইছে, বিষ গায়ে নিলে সন্তান বেঁচে উঠবে, তখন মা কাঁদতে কাঁদতে আসছে, আয়েশা বলতেছে, সাপুরে ভাই, এর গায়ে যত বিষ আছে আমার গায়ে আপনি দিয়ে দেন, আমার সন্তান দুনিয়ার জমিনে বেঁচে থাকুক। আল্লাহু আকবার বলেন। এই হলো মা। খেদমতে মা দর পে দর কুন সুবহ শাম, তাকে বাশি দর্দ আলম নেক নাম। খেদমতে মা দর পে দর কুন ইখতিয়ার, তা শবি আজ মাল দৌলত বখতিয়ার। আমার চোখে দেখাই এখনো জীবিত। কয় হুজুর, মা বাবার খেদমত করছি, মা বাবার খেদমত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত ইজ্জত দিবেন, এত সম্মান দিবেন। কয় মানুষ বলে এত ইজ্জত কেমনে পাইলো, এত সম্মান কেমনে পাইলো? কয় এত ইজ্জত এত সম্মান, কয় আমরা এত চেষ্টা করি, এত চেষ্টা করি কাম হয় না। কয় হুজুর আমার একটা গোপন রহস্য হইলো, আমার মা বাবার খেদমত আমি তাদের মৃত্যুর আগ পর্যন্ত জান প্রাণ দিয়া করছি। নবীজি রেখে রেখে বলেন, তোমার মার চেহারার দিকে রহমতের নজরে তাকাও, একটা কবুল হজ্জের সওয়াব তোমার আমলনামায় লেখা হবে। আল্লাহ নবীর সাহাবী ডেকে ডেকে বলেন, দুইবার যদি তাকায় কয় দুইটা কবুল হজ্জের সওয়াব। আল্লাহ নবীকে আবার জিজ্ঞেস করা হয় তিনবার 10 বার। আল্লাহ নবী তখন বলতেছেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, যত নজর দিবে আমার চেহারার দিকে তত কবুল হজ্জের সওয়াব আল্লাহ তাআলা তোমার আমলনামায় দিয়ে দিবে।